বর্তমানে ভাঙন এবং বন্যা কবলিত মালদা জেলার গঙ্গা ও ফুলহার নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। সে কথা মাথায় রেখে দক্ষিণ মালদার বিভিন্ন ভাঙন এবং বন্যা কবলিত এলাকায় দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালেন মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী। মালদা জেলা দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মানিকচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বিস্তীর্ণ বন্যা কবলিত এলাকায় দুর্গতদের জন্য কিছু ত্রাণ সামগ্রী ও ত্রিপল পাঠানো হলো দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরীর উদ্যোগে। শনিবার মালদার কোতোয়ালি নিজস্ব বাসভবনে একটি পিকআপ ভ্যান গাড়িতে বিভিন্ন ত্রাণ সামগ্রী এবং ত্রিপল বোঝাই করতে দেখা যায় সাংসদ ঈশা খান চৌধুরীকে। এই বিষয়ে কি বললেন সাংসদ ঈশা খান চৌধুরী, শুনুন।
দেখো, আমরা সবাই জানে যে আমাদের মালদা দক্ষিণ সিট, সেটা হচ্ছে মালদা এবং পাট মুর্শিদাবাদ, ফরাক্কা এবং সামশেরগঞ্জ। আমাদের সিটটা প্রতি বছর বিভিন্ন জায়গা, বিভিন্ন ব্লকে আমাদের ভাঙন হয়। তো প্রথম কথা হচ্ছে সবাই জানে, সবাই দেখেছে এবার যে আমি পার্লামেন্টে বারবার এই বিষয়টা তুলেছি, আমি দাবি রেখেছি কেন্দ্র সরকারের কাছে। যে নিয়ম ছিল দশ বছর আগে আমাদের সরকার, ইউপিএ সরকার যখন ছিল, আমি আবার বলেছি যে ওই দায়িত্ব কেন্দ্র সরকারকে দিতে হবে। সেই দায়িত্ব হচ্ছে আমাদের ফরাক্কা বারাজ থেকে, যে ফরাক্কা বারাজ আছে ফরাক্কাতে, ওখান থেকে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম মালদার মধ্যে আর আশি কিলোমিটার ডাউনস্ট্রিম, আবার ওই দায়িত্ব কেন্দ্র সরকারকে নেওয়ার উচিত। কারণ ভাঙন এফেক্টেড ব্লক হচ্ছে সামশেরগঞ্জ, আমাদের ভাঙন এফেক্টেড ব্লক হচ্ছে কালিয়াচক তিন নম্বর বৈষ্ণবনগর, আমাদের ভাঙন এফেক্টেড ব্লক হচ্ছে ইংলিশ বাজার, আর সবচেয়ে বড় ভাঙন এফেক্টেড ব্লক হচ্ছে আমাদের মানিকচাক। সবাই জানে গোপালপুর এবং আমাদের ভূতনিতে প্রচণ্ড এফেক্টেড হয়ে যাচ্ছে। আমি দুঃখিত প্রকাশ করছি মানুষের কাছে। তো আমি যত পারছি আমি একটা ওখানে টারপুলিন পাঠাচ্ছি এবং প্রায় সাতশো পঞ্চাশ পিস টারপুলিন, আর ওটার সঙ্গে পাঁচশো পিস আমার খাবার আইটেম, একটা খাবারের প্যাকেট। তো এটা চারটা ব্লকের জন্য, একটা ব্লকের জন্য নয়, এটা চারটা ব্লকের জন্য ভাগ হয়ে যাবে। এভাবে আমি পাঠাচ্ছি, চেষ্টা করছি, মানুষেরকে সহযোগিতা করছি। আগামী দিন আবার আমি চেষ্টা করব, কিন্তু এখন অবধি আমরা সাতশো পঞ্চাশ পিস টারপুলিন, পাঁচশো পিস খাবার বস্তা, এটা চারটা ব্লকের জন্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.